দীর্ঘদিন ধরে নিজের ভিতরে যে লড়াইটা চলছে, তার খবর কেউ রাখেনি। কেউ কোনোদিন জানতে চায়নি এই মনের ভিতর কত শত অভিমান, ক্ষত আর অনুচ্চারিত কান্না জমে আছে। এবার ভাবলাম, আর না, আবেগগুলোকে একটু বিশ্রাম দেয়া যাক। যেভাবে সবাই চুপচাপ নিজের সুখগুলো আঁকড়ে ধরে বেঁচে থাকে, আমিই বা কেন সব কিছু সহ্য করে নীরবে নিজেকে ক্ষয় করতে থাকব? এই পৃথিবীর সমস্ত মুখোশ আর কোলাহল থেকে চোখ ফিরিয়ে এইবার কেবলমাত্র নিজের দিকে তাকাই। হয়তো ভাঙা চোরা নিস্তব্ধতার মাঝেই নিজেকে নতুনভাবে খুঁজে পাব।